So right now we are crossing Drass Bazar. এখানে লেখা আছে দ্রাস Kargil লাদাখ।
खाना खाना होगा ना वापस आके
এই হচ্ছে দ্রাস বাজার।
कश्मीरी वाजवान यहीं मिलता है।
হ্যাঁ, কাশ্মীরি, হ্যাঁ হ্যাঁ, ওয়াজওয়ান कहाँ मिलेगा?
वाजवान। वाजवान खाना होगा ना वापस आके यहाँ पे।
आने के टाइम खाना।
हाँ, यहाँ।
ওকে ওকে, আসার সময় আমরা কাশ্মীরি ওয়াজওয়ান খাবো। বেশ বড় একটি লোকালয়, বড় একটি বাজার। এখানে অনেকগুলো দোকান, গেস্ট হাউস, রেস্টুরেন্ট রয়েছে। আমি যতটুকু পারছি গাড়ি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। একটি অনেক বড় একটি হোটেল রয়েছে, the Meadows Drass. রাস্তায় ঘোড়াগুলো একা একা হাঁটছে, মালিকবিহীন। এই যে পেছনে সম্ভবত মালিক। ইয়েস, আমরা দ্রাস বাজার পার হলাম। বেশ জমজমাট মনে হয়েছে দ্রাস বাজার। অনেকক্ষণ পরে আমরা কিছুটা সবুজের দেখা পেলাম। এখানকার পাহাড়গুলোতে কিন্তু সবুজ একেবারেই দেখা যায় না, পাহাড়গুলো লাল লাল পাহাড় লাদাখের। তো এখানে কিছুটা সবুজের চিহ্ন কিন্তু পাওয়া যাচ্ছে।
এনিওয়ে, ড্রাস ওয়ার মেমোরিয়াল আরও 1-2 কিলোমিটার পরে, আমাদের খুব বেশি সময় লাগবে না পৌঁছাতে।